কাস্টমসে চাকরি করেন আলামিন ওরফে যুবরাজ, বাবার নাম জিল্লুর রহমান ওরফে জিতন। আমি আছি এই মুহূর্তে ধামরাই উপজেলার বালিয়া ইউনিয়নের জাঙ্গালিয়া গ্রামে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘরের সামনে একটি মেয়ে বসে আছে এবং ঘরের গেট তালা দেওয়া আছে। যে মেয়েটি এখানে বসে আছেন সেই কোনো এক বাড়ির পুত্রবধূ ছিলেন, কিন্তু তার সাথে এই বাড়ির আলামিন ওরফে যুবরাজ পরক্রিয়া সম্পর্ক তৈরি করে প্রায় পাঁচ থেকে ছয় বছর তার সাথে শারীরিক সম্পর্ক গঠনের পরও তাকে বিয়ের প্রলোভন দিয়ে আলামিনের বাড়ির সামনে আলামিন তাকে রেখে পালিয়ে গেছেন। আর আজকেই সকাল আটটা থেকে আটটার সময় যখন এই মেয়েটি এখানে উপস্থিত হন, তখন এই জিল্লু এবং জিল্লুর পরিবার এবং এই বাড়ির লোকেরা তাকে বেধড় পিটিয়ে নির্যাতন করে তার বিবস্ত্র করে ফেলে। পরবর্তীতে আমরা জানতে পারি যে এই মেয়েটি জামা কাপড় আবার পুনরায় তার পাশের গ্রামে ইন্দিরা গ্রামের বাড়ি থেকে কাউকে দিয়ে এনে সে সেই জামা কাপড় পরিধান করে এখানে বসে আছেন। আজকে আমরা এই গ্রামবাসী, এই যেখানে যত মানুষ উৎসুক জনতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই উৎসুক জনতার মাধ্যমে জানতে পেরেছি যে এই মেয়ের বাড়িতে গত পরশুদিনও এই যুবরাজ রূপে আলামিন যে মেয়ের ঘরে যে আটকা পড়েছিলেন শারীরিক সম্পর্কের সময়, কিন্তু সেই গ্রামের মানুষ কি কারণে আলামিনকে ছেড়ে দিয়েছে এবং কি কারণে আলামিন সেখান থেকে ছাড়া পেয়ে এই মেয়েটিকে এখানে বিয়ের প্রলোভন দেখিয়ে এখানে বসিয়ে সে পালিয়ে গেল। এই কাস্টমসের যে এই ছেলেটি চাকরি করে, আসলে কি সে সরকারি চাকরি করে বলেই কি তার এত পাওয়ার, এত ক্ষমতা? এইটাই এই গ্রামের মানুষ কি আসলে এই বিষয়গুলা কর্ণপাত করে কিনা, বা এই সমাজের লোক এই বিষয়গুলা এই আলামিনকে এরকম প্রাধান্য দেয় কিনা, এই বিষয়গুলো আসলে দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে এবং এই গ্রামের আরও অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে আলামিন এর পূর্বেও বহু মেয়ের সাথেই এরকম পরক্রিয়া করে তাদের সাথে সর্বনাশ করে শারীরিক সম্পর্ক করে পালিয়ে যান এবং এর আগেও দু এক জায়গায় সে আটক হয়েছিলেন। কিন্তু কেন সে এই কাজগুলা করে, কেন এই গ্রামবাসী এর প্রতিবাদ করে না, কেন এই গ্রামের মাতবররা এবং এই সমাজের লোকেরা কেন আলামিনকে ছেড়ে দেয়, আসলে এই বিষয়টাই দেখার বিষয়। আমরা এ বিষয়ে বিস্তারিত এই মেয়ের কাছ থেকেই জানার চেষ্টা করছি। বোনের পরিচয় কি?
আচ্ছা।
সোমা আক্তার। বাবার নাম আজগর আলী, বাড়ি
ইন্দোরা।
এই ইন্দোরা। বয়স কত আপনার? হ্যাঁ, আগে বিয়ে হয়েছিল কই?
ছাব্বিশ।
দরগ্রাম।
বাচ্চা কাচ্চা নাই করে?
একটা ছেলে আছে।
এখানে আসছেন কেন?
এখানে আসছি, আমার আসা হয়েছে ছয় বছর সাত বছর ওর সাথে আমার সম্পর্ক। আসতে বসতে
পাঁচ ছয় বছর ওর সাথে কি সম্পর্ক?
শারীরিক মানসিক দুটাই।
দরগ্রাম যে বিয়ে হয়েছিল সেখানে কয় বছর আগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, সাত বারো বছর।
এই ছেলেটার নাম কি বাড়ির?
আলামিন যুবরাজ।
আলামিন যুবরাজ। আর বাবার নাম কি?
জিতন, জিতন জিল্লুর রহমান মনে হয়, দুইটাই।
জিল্লুর রহমান বা জিতন।
জিতন।
ও, ও কোথায় জব করে? হ্যাঁ,
গোয়েন্দা।
গোয়েন্দায়।
হ্যাঁ,
ও, মানে পুলিশের গোয়েন্দা না? ও, কতদিন ধরে চাকরি করে ও?
দুই আড়াই বছর হয়েছে।
আর ওর সাথে আপনার শারীরিক সম্পর্ক কি এই চাকরির আগে থেকেই?
হ্যাঁ, আগে থেকে। চাকরির চার বছর।
ও আপনার পাইলো কোত্থেকে?
যে পাশের বাড়িতে একটা অনুষ্ঠান হয়েছিল, কাজের গ্রাম নাকি কি যেন হয়েছিল ওই সময়।
কোন পাশে? হ্যাঁ হ্যাঁ, ওই সময় আপনি এখানে আসছিলেন
হ্যাঁ, তখন থেকে ও আমার নাম্বার রেখে দিয়েছিল।
পরে?
পরে থেকে এরকম হয়েছে। পরে আমি বলছি যে আমার একটা বাচ্চা আছে, আমার একটা ছেলে আছে।
হুম
পরে ও বলছে সমস্যা নাই, থাক, বাচ্চা সহ তোরে নিয়ে যাবো। পরে যখন তিন বছর হয়ে গেছে তারপর আবারও বলছি যে আমার ছেলেটা বড় হয়ে যেতেছে, কি করবি কর, সমস্যা কি।
হুম হুম তারপর
পরে যখন আসলো ফাইনাল কথা আসলো, দিন পর নিয়ে যাবে, এই যে হ্যাঁ কোরবানি ঈদের সাত দিন পর নিয়ে যাবে।
কোন ঈদের? এক কোরবানিদের। হুম
এর পর্যন্ত মানিকগঞ্জ নিয়ে গেছে, মানে ওই জায়গাতে বুঝ বুঝ পরামর্শ করছে
হুম তবুও বিয়ে করে নাই?
না। পরে
তবু যে আপনার বিয়ে করতেছে না, এই যে দেখলেন যে বিয়ে করতেছে না, তাহলে ওর সাথে আপনি শারীরিক সম্পর্কে জড়াইলেন কেন? জানেন আর ম্যারিড ছেলে, আপনি বিবাহিত মেয়ে, তাহলে ওর সাথে প্রেমের সম্পর্কে জড়াইলেন কেন? আপনি কি কি এই পাড়ার কেউ বলে দিছিল যে ওই ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়ান? রাখলো কেন? ওইখানেই তো বিয়ে পরে দিতে পারতো।
পরে ও বললো যে আমার একটা মান সম্মান আছে, আমি জব করি, তো আমার বাপের একটা মান সম্মান আছে।
তোর মান সম্মান আছে যে ওর ওই লোকে বিবাহিতা বাচ্চালা বেটির লোকে প্রেম করা পারে, ওর আবার মান সম্মান আছে নাকি?
পরে
তাই থেকে আইসে কাউকে পান নাই?
হ্যাঁ পাইছে, হ্যাঁ বাবা ছিল, হ্যাঁ মা ছিল, হ্যাঁ ফুপি ছিল। হ্যাঁ আমাকে হ্যাঁ আমাকে মারধর করছে অনেক।
পরে এরা কোথায় গেছে?
মারধর করার পরে তারপরে বাড়িতে লোক লাগে, তারপরে চলে গেছে।
কখন মারধর করছে?
আমি আসার পরে তার দশ মিনিট পরে
কি দিয়ে মারছে আপনারে?
শাবল বাই করছিল, একটা লাঠি বাই করছিল কাঠের, একটা শাবল বাই করছিল, একটা লাঠিও বাই করছিল।
আর হুম হুম
এগুলা দিয়ে অনেক টানা হেঁচড়া করছে তার ফুপি, তার মা অনেক টানা হেঁচড়া করার পরে তারপরে যে বের করতে করতে হেঁচড়াইতে হেঁচড়াইতে জামা কাপড় ছিঁড়েই ফেলছে।
হুম
জামা কাপড় করতে ছিল না, যেটা বাস্তব কথা, পরনে ছিল না। পরে হ্যাঁ বাড়ির থেকে আমি আবার একটা জামা নিয়ে তারপরে ছিল, অনেকেই ছিল, ওই একটা দোকানে আছে মানুষ আরো আগে আসছিল।
এমন অবস্থা করছিল। দেখছেন আপনারা? দেখছেন? এখন আপনি কি করতে চাচ্ছেন? ও তো পলাইছে, ও তো আপনার বিয়ে করবো না, এখন কি করবেন?
এইখানেই থাকবো, দরকার পড়লে লাশ যাইবো।